আজ আমি আপনাদের করে দেখাবো একটা মজার আচারের রেসিপি, গরুর মাংসের আচার। এই পদ্ধতিতে গরুর মাংস অনেক দিন সংরক্ষণ করা যায়। অনেক রকম আচার তো খেয়েছেন, এবার খেয়ে দেখুন গরুর মাংসের আচার। এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক দিয়ে পাশে থাকবেন। চলে এলাম আমি মাংসের আচার করার জন্য চুলাতে। এখানে হাফ কেজি গরুর মাংস আছে, এটা ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এটার মধ্যে দিব আমি অল্প অল্প মশলা। এই যে মশলাগুলি নিয়েছি, এখানে আদা রসুন জিরা বাটা এক টেবিল চামচ, একটুখানি গরম মশলার গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া, একটুখানি হলুদের গুঁড়া আর লবণ। এটা আমি সব একসঙ্গে দিয়ে দিলাম। এর সঙ্গে একটু তেলও দিয়ে দিলাম, সামান্য একটু। এখন আমি এগুলি সবগুলি একসঙ্গে মিশিয়ে নিব। সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে এইটা আমি চুলাতে, এখান থেকে এই মাংস থেকে পানি বের হওয়ার জন্য পানিটাও বের হয়ে যাবে, মাংসও সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি এখন চুলায় জাল বসালাম। একটুখানি পানি দিয়ে দিলাম, একটু গরম পানি দিলাম। এই পানি যা এই পানি দিয়ে জাল দিতে দিতে এটা শুকিয়ে যাবে। এটা আমি এখন ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে জাল দিব। ফিরে আসলাম, আমার মাংস এই যে ঝোলও কমে গেছে, সিদ্ধ হয়ে গেছে, পানি পানি একদম কমে গেছে, শুকনা শুকনা হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেমে এটা নামিয়ে নিয়ে এটা এই আচারের একটা মশলা তৈরি করব। এখন আমি এটা এক পাশে রেখে দিলাম। আমি একটা মশলা তৈরি করে নেব। এই যেখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, কিছুটা গোলমরিচ, সরিষা, গোটা সরিষা, পাঁচফোড়ন, গোটা ধনিয়া, গোটা জিরা। এগুলো এখন আমি সবগুলি টেলে নেব।
এই মশলাগুলো এখন আমি টেলে নিয়ে এটা ব্লেন্ডার করব। ব্লেন্ডারে আধা গুঁড়া করব, পুরোপুরি পাউডার গুঁড়া করব না, একটু গোটা গোটা হয়ে থাকবে, আধা আধি গুঁড়া গুঁড়া করব। এটা হয়ে গেছে, এটা আমি এখন ঢেলে নিলাম। এখন এটা আমি ব্লেন্ডার করব। এখন আমি চুলায় আসলাম। এখানে মাংস এখন তেলের মধ্যে ভেজে নেব। বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিলাম, দিয়ে দিলাম কিছুটা একটা দারচিনি আর এলাচি কয়েকটা, কিছু রসুন দিলাম, গোটা রসুনও দিলাম কয়েকটা। আমার গোটা রসুন খুবই পছন্দ, আমি এই জন্য মাংসে গোটা রসুন খেতে ভালোবাসি। এখানে আচারেও দিয়ে দিলাম, শুকনো মরিচ দিলাম কয়েকটা। এরপর মাংসগুলি দিয়ে দিলাম। চুলার আঁচ অনেক কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে এটা এখন নাড়তে থাকবো ভাজা ভাজা না হওয়া পর্যন্ত। ঘি আঁচে হবে এখন।
সরিষার তেল জন্য ফেনা হচ্ছে, সরিষার তেল হলেই ফেনা হয়। সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে, কিছু ভাজতে গেলে প্রথমে ফেনা চলে আসে, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। এটা মাংস ভাজা ভাজা হবে, তবে বেশি ভাজা হবে না, একদম বেশি ভাজা হয়ে গেলে ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে তখন। এখন এই যে দিয়ে দিলাম আচারের মশলা যেটা করে রেখেছিলাম সেটা। আমি চিলি ফ্লেক্স ইউজ করছি, এখানে আমি এখন চিলি ফ্লেক্স দিব, এটা কালারও আসবে, ঝাল ঝালও হবে। মাংসের আচার মাংস সংরক্ষণের একটা উপায়। মাংস সংরক্ষণ করতে হলে আচার রূপে সংরক্ষণ করা যায়। এটা আচার মাংস সংরক্ষণের একটা উপায়। আমি এটা সংরক্ষণ করবো জন্য কিছুদিন থাকবে এটা, এই জন্য সিরকা দিয়ে দিলাম। সিরকা দিলে ফ্রিজের বাহিরে থাকলেও অনেকদিন এটা ভালো থাকবে। এখানে আমি এক চামচ চিনি ইউজ করলাম। চেখে দেখলাম একটু লবণ কম হয়েছে, আমি একটু লবণ দিয়ে দিলাম।
এইভাবে মাংস আচার করে আপনারা খাবেন চটজলদি। কোনো তরকারি হয়তো রান্না করা নাই, এই মাংসের আচার দুই পিস দিয়ে চটজলদি খেয়ে নেওয়া যাবে। এটা আমি চুলাটা বন্ধ করে দিব এখন। এটা ঠান্ডা হলে বয়মে সংরক্ষণ করতে হবে। এটা খাবার টেবিলে রেখে এক দুই মাস খাওয়া যাবে, আর ফ্রিজে রাখলে বেশ কয়েক মাস রাখা যাবে, সংরক্ষণ করা যাবে।